সুপ্রিয় সুধী, মন্দির পরিক্রমার আরেকটি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। খুলনা জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত দর্শনীয় শ্রী শ্রী আর্য ধর্মসভা কালী মন্দির। মন্দিরটি খুলনা জেলার একটি অন্যতম বড় মন্দির। যাক, এবার মন্দিরের ইতিহাস শুনুন। প্রায় দুইশো বছরের পুরনো ঐতিহ্যবাহী আর্য ধর্মসভা কালী মন্দির। সনাতনীদের উৎপত্তির পূর্বপুরুষ ছিলেন আর্যগণ, যারা শুধু বেদ নিয়ে চর্চা করতেন। এই মন্দিরটির পাশেই রয়েছে একটি রাস্তা এবং যে রাস্তাটির নাম ধর্মসভা ক্রস রোড। এই ধর্মসভা ক্রস রোডের ঠিক পাশে অবস্থিত আর্য ধর্মসভা মন্দির। আঠারোশো পঁচাত্তর সালের দশ এপ্রিল দয়ানন্দ সরস্বতী বোম্বেতে আর্য সমাজের প্রতিষ্ঠা করেন। আর্য সমাজ আধুনিক সময়ে সর্বপ্রথম হিন্দু ধর্মে প্রত্যাবর্তন প্রক্রিয়ার প্রচলন করে ধর্মসভার করার মধ্যে দিয়ে। বলা হয়ে থাকে এই মন্দিরটিতেই বিশ শতকের প্রথম দিকে আর্যদের ধর্মসভা অনুষ্ঠিত হয় বলে মন্দিরটির নামকরণ এমন। আবার কেউ কেউ বলে থাকেন উনিশশো নয় সালের দিকে ভারতের পন্ডিচেরী থেকে বিখ্যাত ঋষি অরবিন্দ সর্বপ্রথম এই মন্দিরে ধর্মসভা করেছিলেন বলে ধারণা করা হয়। মন্দিরটির নকশা, নির্মাণশৈলী এত অপরূপ ও নিখুঁত যে এখানে একটা চমৎকার রাজকীয় রূপ ফুটে উঠেছে। যা হোক, মন্দিরটি খুলনা শহরের সনাতনী গোষ্ঠীর জন্য একটা পবিত্র জায়গা, যেখানে রয়েছে প্রত্যক্ষ কালীমাতার মূর্তি, জ্বালাকুমারী মায়ের মন্দির, রাধাকৃষ্ণ মন্দির এবং শনিদেবের মন্দির। প্রতি বছর দুর্গাপূজায় খুলনা জেলার প্রাণকেন্দ্রের এই মন্দিরটি বেশ উৎসবমুখর এবং জমজমাট থাকে। খুলনা শহরের সকল স্তরের সনাতনীরা এবং খুলনার অদূরবর্তী প্রান্ত থেকে বিভিন্ন সনাতনীরা এই মন্দিরটি দেখার জন্য চলে আসেন খুলনা শহরের আর্য ধর্মসভা ক্রস রোডে। মন্দিরটির নির্মাণশৈলী এবং নজরকাড়া ডিজাইনেই বলে দেয় মন্দিরটি আসলে কত পুরনো। এই মন্দিরটির নামকরণের ঘটনা নিয়ে মানুষের কৌতূহলের কোনো অন্ত নেই।
আপনারা চাইলেই মন্দিরটি দেখার জন্য খুলনা শহরের প্রাণকেন্দ্রে চলে আসতে পারেন। অবশ্যই এরকম ইতিহাস নির্ভর মন্দিরগুলো আপনারা উপভোগ করতে পারবেন। যদিও মন্দিরের সম্প্রসারণ কাজ দ্রুতগতিতে এগিয়ে চলছে, যা পাশের মন্দিরটি দেখেই সহজে অনুমেয়। এখানে নতুন নতুন নকশা করা হচ্ছে এবং সৌন্দর্য বর্ধনের কাজ করা হচ্ছে। খুলনা শহরের এই আর্য ধর্মসভা মন্দিরের ইতিহাসটা আপনারা জানলেন এবং এই মন্দিরটি দেখার জন্য আপনারা চলে আসতে পারেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিতে পারেন। এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।